সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আমরা আজকে প্র্যাকটিক্যালি একটা ফিজিক্সের টপিক, পদার্থ বিজ্ঞানের একটা টপিক আমরা আজকে করার চেষ্টা করব, এবং সেটা হচ্ছে আমাদের কৃত কাজ সেটা কোনো বস্তুর গতিশক্তি হয় কিনা। আমাদের কাছে একটি সাইকেল আছে, এই সাইকেলটি ব্যবহার করে আমরা আমাদের একটা অবস্থান থেকে দড়ি মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যখন আমরা নিয়ে যাব সাইকেলটাকে, অবশ্যই সাইকেলের কি হবে, কাজ হবে। কারণ আমরা জানি কাজ মানে হচ্ছে কোনো বস্তুকে বল প্রয়োগ করে তার সরণ ঘটানো, রাইট? তাহলে আমাদের কাছে যে সাইকেলটা আছে, এই সাইকেলটার ভর হচ্ছে 20 কেজি। সাইকেলের ভর কত? আর সাইকেলের ভরকে জানি কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সাইকেলের ভর হচ্ছে 20 কেজি। আর আমাদের যে মাঠের এই প্রান্তকে আমরা এ প্রান্ত হিসেবে ধরবো, এই প্রান্তের নাম কি? এ প্রান্ত। আর ওই পাশেরটা হচ্ছে বি প্রান্ত। এ থেকে বি এই মাঠের দূরত্ব বা সরণ হচ্ছে 100 মিটার। সরণ কত? 100 মিটার। তাহলে আমরা যদি কাজ বের করতে চাই, কাজের সূত্রটা হচ্ছে বল ইন্টু সরণ। কাজের সূত্র কি? এটা তোমরা ক্লাসেও পড়ছো অলরেডি, যে কাজের সূত্র বল ইন্টু সরণ। তাই কাজকে আবার ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়, বলকে প্রকাশ করা হয় এফ দ্বারা। এফ এর সূত্রটা জানি কি ছিল? M A. এমটা কি? আমাদের এখানে বস্তুর ভর কত? 20 কেজি। এম এ, তাহলে এ নাই মনে হয়, এ নাই। এ এ কি করবো এখন আমরা? এটা আমরা কি করব? বের করব। এ বের করার জন্য এর সূত্রটা কি? ত্বরণের সূত্র কি? B minus U by T. B হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, আর টি হচ্ছে সময়। সময় তো আমরা হাতে ঘড়ি ধরবই। আর এইখানে শুরুর সময় আদি বেগ কত হবে আমাদের? 0, মানে ইউ এর মান 0। আর শেষ বেগটা ওই পাশে যাওয়ার পরে আমরা বুঝবো যে শেষ বেগটা কত। তাহলে আমরা আগে সাইকেল দিয়ে ধরে আগে দেখি আমরা শেষ বেগ কত, তারপরে ত্বরণটা বার করবো। ত্বরণ বের করতে পারলে আমাদের কাছে ভর আছে আর ত্বরণ আছে, তাহলে ভর আর ত্বরণ গুণ করলে আমরা বল পাবো। বল পাবো না? বল এফ যদি পেয়ে ফেলি, সরণ জানি কত ছিল? 100 মিটার। তাহলে এই বলের সাথে সরণ গুণ করলে কি বের হবে? কাজ বের হবে। তাহলে আমাদের একটা টপিক শেষ হবে, কাজ। আর এই কাজ আমরা যে কাজটুকু করব সাইকেলের মাধ্যমে, এই কৃত কাজ ওই প্রান্তে যাওয়ার পরে সাইকেলের গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে, শক্তির রূপান্তর, এই ব্যাপারটা আমরা ক্লিয়ারলি করতে পারবো যদি কাজের মানটা গতিশক্তির মানের সমান হয়। এই তো গতিশক্তির সূত্র জানি কি?
Half M V square. সবাই বলো গতিশক্তির সূত্রটা কি? Half M V square. M জানি কি? বস্তুর ভর, আর বি হচ্ছে বেগ। বি স্কয়ারটা আমরা আগে ত্বরণটা নিয়ে আসি, তারপরে আমরা আবার বি বের করে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে রেডি? তাহলে আমরা জানি এখন কি বার করব? বেগ বার করবো ওই পাশে, তারপরে ত্বরণ বের করতে হবে। ত্বরণ, তাহলে আমি যাই, সময়টা ধরো। রেডি, 1 2 3।
20 সেকেন্ড।
কত?
20 সেকেন্ড।
20 সেকেন্ড। তাহলে আমরা বুঝলাম সাইকেলের 20 সেকেন্ড আমাদের হয়েছে, আর এটা আমাদের সরণ ছিল 100 মিটার। তাহলে আমরা ওই পাশে চলে যাই। এবার আমরা ত্বরণটা তাহলে ওইখান থেকে বের করে নিয়ে আসবো। তো ওই পাশে যাওয়ার পরে আমরা কত সেকেন্ড জানি লাগছিল আমাদের রাত? 20 সেকেন্ড। আর আমাদের দূরত্ব কত ছিল? 100 মিটার। তাহলে বেগ জানি আমরা কিভাবে বার করব? দূরত্ব বাই সময়। তাহলে দেখো তো আমার বেগ কত? তাহলে 100কে যদি 20 দিয়ে ভাগ করি তাহলে 5 মিটার পার সেকেন্ড হচ্ছে বেগ। তাহলে আদি বেগ যেন কত ছিল এখানে? আর ওইখানে শেষ বেগ হয়েছে কত? 5 মিটার পার সেকেন্ড হয়েছে শেষ বেগ। আচ্ছা, তাহলে এখন ত্বরণ কত সেটা বের করতে হবে। ইফাত, তুমি ত্বরণটা বের করো তো। ত্বরণের সূত্র জানি কি? বি মাইনাস, ত্বরণের সূত্র B minus U by B এর মান হচ্ছে 5, ইউ এর মান হচ্ছে 0, ইউ এর মান 0, 1/4, তাহলে 1/4। ত্বরণটা হচ্ছে 1/4, সেটা কি মিটার পার সেকেন্ড নাকি metre per second square? Metre per second square, কারণ ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে আমাদের হাতে এখন কি ত্বরণ চলে আসছে? ত্বরণ আছে, আর হচ্ছে ত্বরণ আছে, আর হচ্ছে আর কি লাগবে আমাদের? বস্তুর ভর তো আছেই 20 কেজি। তাহলে বস্তুর ভর আর ত্বরণ দুইটা গুণ করলে কি জানি পাবো? কাজ পাবো না বল পাবো? তাহলে বস্তুর ভর আর ত্বরণ গুণ করলে এম আর এ, এফ সমান এম এ। তাহলে এফ এর মান পাচ্ছি আমরা, এফ এর মান পাচ্ছি। দেখো তো এফ এর মান কত? এফ এর মান কত? এফ সমান এম এ, এম হচ্ছে 20 কেজি আর এ হচ্ছে 1/4, 5 নিউটন। 5 নিউটন না? ওই যে 4 দিয়া 20 কে কাটলে 5 নিউটন হচ্ছে। তাহলে আমার বলের মান কত? সবাই বলো বলের মান কত বের হয়েছে? ফোর্স এফ এর মান 5 নিউটন। আর আমাদের সরণ জানি কত ছিল? সরণ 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 100 মিটার। সরণ ছিল কত? 100 মিটার। বল কত বের হয়েছে?
5 নিউটন, 5 নিউটন। তাহলে 5 নিউটন হচ্ছে এফ এর মান, এফ, আর সরণ হচ্ছে 100। তাহলে কাজ ডাব্লিউ is equal to কি? F S. F এর মান হচ্ছে 5 আর এস এর মান কত? 100। তাহলে 5 আর 100 গুণ করলে হচ্ছে 500। 500, এটা কাজ, কাজের একক কি? জুল। তাহলে 500 জুল কাজ করছি আমরা নাকি? তাহলে সাইকেল দ্বারা আমাদের কৃত কাজের মান হচ্ছে 500 জুল। তাহলে আমাদের কৃত কাজ বের হয়ে গেছে, কিন্তু আমাদের মেইন টপিক ছিল এই কাজটা সাইকেলের গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে কিনা সেটা বের করা, এই তো। তাহলে আমাদের ইয়া ছিল কত, এই আমাদের কি বলে এটাকে, ব্যাক ছিল হচ্ছে 5 metre per second, 5 metre per second back ছিল। এখন তাহলে বি স্কোয়ার, ওই যে আমাদের গতিশক্তির সূত্রটা জানি কি? গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। সবাই বলো গতিশক্তির সূত্র কি? Half M V square. তাহলে আমাদের কাছে হাফ তো আছেই, এম এর মান 20 কেজি, সাইকেলের ভর হচ্ছে 20 কেজি, আর বি স্কোয়ারটা আমাদের বার করা দরকার। বি স্কোয়ার কেমনে জানি বার করতে পারি? S U square plus 2 U এর মান কত?
শূন্য।
0। তাহলে ইউ এর হিসাব বাদ দিয়ে দিলে হয় 2as করতে হবে। তাহলে 2 এ এর মান হচ্ছে 1/4 মনে হয় বার করছি আমরা, তো এ এর মান হচ্ছে 1/4, 2 ইন্টু 1/4 রাইট, ইন্টু এস হচ্ছে 100। 4 দিয়ে 100কে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 25, 25 আর এই পাশে 2 গুণ দিলে 50, তাহলে 50 হচ্ছে বি স্কোয়ারের মান, 50 কত? তাহলে গতিশক্তি half M V square, half M V square করো তো, হাফ দাও, হাফ এম ভি স্কোয়ার, এম এর মান হচ্ছে 20 কেজি, আর বি স্কোয়ার মানে হচ্ছে আমরা বি স্কোয়ার মান কত বের হয়েছে? 50। বি স্কোয়ার মান কত বের হয়েছে? 50 বের হয়েছে না? তাহলে এবার ক্যালকুলেট করে বলো তো কত আসছে? বি স্কোয়ার মান 50 আসছে না? আর তাহলে এম এর মান হচ্ছে কত? 20। তো 50 20, নিচে আছে হাফ আছে, তা হাফ দিয়ে যদি 20 কে কাটি তাহলে 10, 10 আর 50 গুণ করলে 500। তাইলে গতিশক্তির মান কত আসছে?
500।
আর কাজের মান কত ছিল? তাহলে আমাদের কাজ, কৃত কাজ যে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে এটা প্রমাণিত হয়েছে না? এবার কি প্রত্যেকটা দল আলাদা আলাদা করতে পারবো না? পারবা। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আবার একটা নতুন কোনো টপিক নিয়ে কাজ করব, ক্ষমতা নিয়েও কাজ করব, কারণ আমাদের এই কাজের সাথে শক্তির সাথে ক্ষমতার একটা সম্পর্ক আছে, যে আমরা পরবর্তীতে যদি একটা মেশিন তৈরি করতে চাই সেই মেশিনের ক্ষমতা কত, সেই মেশিনের কর্মদক্ষতা কত, সেগুলো আমাদের প্র্যাকটিক্যালি বের করতে হবে, ঠিক না রাহাত? সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। ধন্যবাদ সবাইকে।